আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। আজকে আলোচ্য বিষয় হলো ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অকাট্য প্রমাণ। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত তথাকথিত নবীর আশিক যারা, নবীর মহব্বতে আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে থাকি। এটি সত্য যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপনটি শয়তান ও তার সহযোগিতা ছাড়া বাকি সবাই এই দিনটিকে উদযাপন করে থাকেন। শয়তান উচ্চস্বরে চারবার কান্না করেছে, শয়তান উচ্চস্বরে চারবার কেঁদেছে। প্রথম শয়তান যখন উচ্চস্বরে কান্না করে, আল্লাহ তাআলা যখন তাকে বেহেশত থেকে বের করা দেওয়া হয়, তখন ইবলিস শয়তান উচ্চস্বরে কেঁদেছে। দ্বিতীয়বার আল্লাহ দ্বিতীয়বার যখন কেঁদেছে তখন আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত দেয়, অভিশপ্ত আখ্যা দেয়। তৃতীয়বার তৃতীয়বার যখন ইবলিস শয়তান যখন উচ্চস্বরে কান্না করেছেন, কারণ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত তথা দরধামে নুরানি দুনিয়াতে নুরানি শুভ আগমনের সময় ইবলিস শয়তান উচ্চস্বরে কান্না করেছে। চতুর্থবার চতুর্থবার যখন কান্না করেছে, সূরা ফাতিহা অবতীর্ণ তথা নাজিল হওয়ার সময় ইবলিস শয়তান উচ্চস্বরে কান্না করেছে। এখন কথা হলো, ইবলিস শয়তান ঈদ নবীর আগমন উপলক্ষে উচ্চস্বরে কান্না করেছে, ইবলিস শয়তান তা চায় নাই। কিন্তু বর্তমানে দেখা যায় আমাদের বাংলাদেশেও কিছু শয়তান আছে যারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতে চায় না, কিন্তু দেখা যায় তারা তাদের ছেলের বা মেয়ের মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের যখন জন্মদিন হয় তখন তারা পালন করে। সবাই না, অনেকে পালন করে আবার অনেকে করে না। সুতরাং আমি বলবো, জিনার জন্য দুনিয়া সৃষ্টি হয়েছে, তিনার জন্যে আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি। আলিফ কাহা আল্লাহ, বা কাহা বিসমিল্লাহ, মিম কাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল মাসের সুবহে সাদিকের সময় সৃষ্টিকুলের শ্রেষ্ঠতম নিয়ামত আল্লাহর হাবিব নূরে মুজাসসিম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে নুরানি শুভ আগমন করেছে। সেজন্য আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে থাকি। অনেকে বলে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাত, বেদাত, বেদাত কি তারা এটাই জানে না। আচ্ছা ভাই, মসজিদে যে আমরা যে আজান দেয় এটা কি নবীর যুগে ছিল? এটা তো বেদাত। আমরা যে ফাঁকার নিচে যে বাতাস খাই মসজিদে, এটা কি নবীর যুগে ছিল? এটাও তো বেদাত। মসজিদে গিয়ে আপনি অনেক কষ্ট করে আপনি যখন মসজিদে যান, অনেক গরম, তখন আপনি মুয়াজ্জিমকে বলেন পাকা ছেড়ে দেওয়ার জন্য পঞ্চাশ পার্সেন্ট রিল্যাক্স। এরপর আবার যখন দেখেন আপনার ফুল রিল্যাক্স হন নাই, তখন বলতেছেন এসি ছাড়ো। মসজিদে যাইয়া আবারও এসি ছাড়া হলো, তখন হান্ড্রেড পার্সেন্ট আপনি রিল্যাক্স। আপনি যে মসজিদে যাইয়া যে আপনি যে এসির হাওয়া খান, এটাই তো বেদাত। অথচ দেখা যায় নবীর আগমনে আপনি মানতে চান না, ঈদ উদযাপন করতে চান। অথচ দেখা গেছে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আপনি প্রতি সোমবারে কেন রোজা রাখেন? আমার নবী বলেছেন, আমাকে আমার মহান আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আগমন করেছেন এবং কি পবিত্র কুরআনুল মাজিদ নাজিল করেছেন সোমবারে, সেই কারণে আমি রোজা রাখি। অথচ আমার নবী দিনটিকে পালন করে গিয়েছেন। আচ্ছা, এখন আসি আবু লাহাব। আবু লাহাবকে আপনারা সবাই চিনেন। আবু লাহাবকে, যে আবু লাহাবের জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লাহাব নাজিল করেছেন ধ্বংস হওয়ার জন্য। আবু লাহাবের জন্য জাহান্নাম নির্ধারিত, আবু লাহাবের জন্য জাহান্নাম নির্ধারিত। সেই আবু লাহাব তার বাদী তার বাদী সোয়াইবা সোয়াইবাকে আজাদ করে দিয়েছে। আজাদ মানে মুক্তি। মধ্যমূলী আঙ্গুলি দ্বারা তার দাসীকে মুক্তি করে দিয়েছে নবীর আগমনের কারণে। নবীর আগমনের কারণে আবু লাহাব খুশি হয়ে যখন তার দাসীকে যখন মুক্তি করে দিয়েছেন, আবু লাহাবের মৃত্যুর পর আবু লাহাবের একজন বংশধর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন আর তাকে জিজ্ঞেস করেন, হে আবু লাহাব, তুমি কেমন আছো? আবু লাহাব জবাবে উত্তর দিয়ে বললেন, আমি তোমাদের থেকে আসার পর থেকে ভালো নাই, তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম তথা মিলাদ আগমন উপলক্ষে আমি যে আমার বাদীকে বাদী সোয়াইবাকে মধ্যমণি আঙ্গুলে দ্বারা আজাদ করে দিয়েছে, সে কারণে প্রতি সোমবারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আযাব নিরসন করেন। আমার মধ্যমণি আঙ্গুলের মধ্যে কিছু পানি জমে থাকে, আমি ওই পানি খেয়ে আমি আমার আযাব নিরসন করি। তো দেখেন আবু লাহাব, যে আবু লাহাব আমার নবীর জন্মতে উচ্চস্বরে কান্না করেছে, তারপরে আবু লাহাব যখন আমার নবীর মিলাদের কারণে খুশি হয়েছেন, শুধুমাত্র খুশি হয়েছেন, আর আমরা সুন্নিরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে দান খয়রাত করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই এর উত্তম প্রতিদান আমাদেরকে দান করবে। পরিশেষে একটি কথাই বলবো, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে দলিল লাগে না, মোহাব্বত লাগে, প্রেম লাগে, ভালোবাসা লাগে। আমাদের আকাবিরগণ যুগে যুগে বাতিল ফেরকাদেরকে দলিল দিয়েছে, তারা দলিল মানতে অনারাজ, তারা রাজি না। বর্তমানও সেম এভাবেই শয়তান থাকবে, শয়তান ছিল, শয়তান আছে, শয়তান থাকবে, এটাই স্বাভাবিক।
বর্তমানে এমন একটা যুগ আসতেছে, আসলে নিজের ইমানটা ধরে রাখা এতটাই কষ্ট হবে, হাতের মধ্যে কয়লা রাখতে সম্ভব কিন্তু ইমান ধরে রাখা সম্ভব না। সেজন্যে সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার কাছে আমাদের কাছে আবেদন, আল্লাহ যেন আমাদেরকে ইমানের সহিত মৃত্যুদান করে এবং আমার নবীর প্রেমে পাগল হয়ে আমাদের যেন মৃত্যুবরণ হয়। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।